নমস্কার, Golpanweshi দ্য স্টোরি হান্টার্সে আজ আপনাদের জন্য আমাদের অরিজিনালসের একটি গল্প dark room. আজকের গল্প পাঠে হ্যাপি এবং আমি, এছাড়া অন্যান্য চরিত্রে তিথি, মেঘা বিশ্বাস, মেঘা পাল, নির্ভীক এবং অর্ণব। পোস্টার ডিজাইন, সাউন্ড মিক্সিং, সমগ্র পরিচালনা এবং পরিকল্পনায় আমি রূপ। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প dark room.
গভীর রাত। হোস্টেল বিল্ডিংটা একেবারে নিস্তব্ধ। পুরোপুরি হয়তো না, একটু ভালো করে কান পাতলে শোনা যায় একটা আওয়াজ, খুব ক্ষীণ একটা আওয়াজ। কেউ যেন অতি সন্তর্পণে পা টেনে টেনে এগিয়ে চলেছে ঘরগুলোর মাঝের সরু প্যাসেজটা দিয়ে। অন্যান্য দিন হলে এই প্যাসেজে একটা হালকা আলো জ্বলত, কিন্তু আজ আজ একেবারে অন্ধকার, লোডশেডিং। পা টেনে টেনে বাথরুমের সামনেটায় পৌঁছতেই একটা স্বস্তির নিঃশ্বাস পড়ল। বাথরুমের দরজাটা আটকে পকেট থেকে টর্চটা বের করল দিয়া, কিন্তু জ্বালানোর সাহস ওর নেই। ক্ষতস্থানের আশেপাশে আঙুল বুলিয়ে তরলের উপস্থিতি টের পেল। রক্ত।
টর্চটা জ্বালালেই সব পরিষ্কার হয়ে যাবে, কিন্তু ওই দৃশ্য দেখার মতো সাহস ওর নেই। যে দৃশ্য কিছুক্ষণ আগে এক মুহূর্তের জন্য ওর চোখের সামনে ফুটে উঠেছিল। তাই ক্ষতের বদলে নিজের আঙুলে টর্চের আলো ফেলল দিয়া। চটচটে একটা তরল, কিন্তু কোনো রং নেই, একদম স্বচ্ছ, অনেকটা প্লাজমার মতো। কিন্তু প্লাজমা তো কাটা জায়গা থেকে বেরোনো তরল, যা ক্ষত মেরামতে সাহায্য করে। আর এই বস্তুও যদি ক্ষত থেকেই বেরোয়, তাহলে রক্ত বেরোনো উচিত। ভয় আর আতঙ্কের পারদ চড়ল আরো কয়েক ঘর।
এই তিন্নি, এই এই তিন্নি ওঠ। কী রে, কলেজ যাবি না আজ? এই কী রে, আরে ওঠ রে।
তিন্নি কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের থার্ড সেমিস্টারের ছাত্রী। উজ্জ্বল এবং অ্যাক্টিভ বলেই কলেজের শিক্ষক শিক্ষিকাদের পছন্দের পাত্রী হয়ে উঠতে ওর বেশি সময় লাগেনি। তবে তার এই উজ্জ্বলতার পাশাপাশি একটা দুর্নামও রয়েছে, লেটুস। না, লেটুস পাতা নয়, সবসময় দেরি করে ক্লাসে পৌঁছানোর কারণেই লেটুস। অনেকক্ষণ ধরেই মেঘার স্বর তিন্নির মস্তিষ্কে ঘা দিচ্ছে বটে, কিন্তু তিন্নি তা স্বপ্নের কোনো অংশ ভেবে মরার মতো পড়ে রয়েছে। হঠাৎই ওর কানের কাছটা চিনচিন করে ওঠে, ব্যথায় কোকিয়ে ওঠেও। ঘুম জড়ানো গলায় বলে,
ওফ, একটু ঘুমোতে দে না, শরীরটা বড্ড।
মেঘা ওর কান থেকে হাত সরাতে সরাতে বলে,
জানি, ওই জন্যই ডাকছি। নটা বাজে।
সমস্ত ঘুম নিমেষে উধাও হয়ে যায় তিন্নির। তড়াক করে লাফিয়ে উঠতে গিয়ে পায়ের ক্ষতটায় লেগে আর্তনাদ করে ওঠে।
আহ!
আরে আরে আরে, দেখে দেখে, আস্তে আস্তে।
এরপর ধরাধরি করে ওকে বিছানা থেকে নামায় মেঘা। মেঘা তিন্নির বেস্ট ফ্রেন্ড। গত কয়েক বছর থেকে ওরা একসাথেই আছে। এমনকি শেষের এক বছর থেকে হস্টেলের এই ঘরটায় ওরা একসাথে শুধু থাকেইনি, জামা কাপড় থেকে শুরু করে নিজেদের চিন্তা ভাবনা, ভালো লাগা মন্দ লাগা, অভ্যেস, প্রিয় জিনিস, এমনকি নিজেদের মনের গভীরে লুকিয়ে রাখা সিক্রেটগুলো আদান প্রদান করেছে। বাথরুম থেকে বেড়াতেই মেঘা দেখতে পায় তিন্নির পায়ের অবস্থা খুব একটা ভালো নয়। ক্ষত শুকোনোর বদলে আরও বেশি করে গাঢ় হচ্ছে যেন। চিন্তিত স্বরে মেঘা বলে,
কিরে, এই অবস্থায় যেতে পারবি?
উফ, না গিয়ে উপায় আছে?
আমি যাব তোর সাথে?
না রে, আমি একাই যেতে পারবো, তুই চিন্তা করিস না।
কলেজ ক্যাম্পাসের ফিজিক্স ল্যাবের পাশে অনেকগুলো ছেলেমেয়ে বসে আছে। তারা যে কলেজের সিনিয়র গ্রুপের কিছু বখাটে ছেলেমেয়ে তা তাদের হাসি ঠাট্টা আর সামনে দাঁড়ানো ছেলেটার কাছুমাছু মুখ দেখলেই বোঝা যায়।
নাম কি?
রাহুল।
বাবা, নাম তো সুনা হি হোগা, গরিবের শাহরুখ খান আমার। কিরে, হাসিস না কেন?
না মানে দিয়া দিদি।
চুপ, একদম চুপ, সিনিয়রের মুখে মুখে কথা। ভাই অভি,
এই বলেই পাশে বসা একটি ছেলেকে কি যেন ইশারা করতেই সে বলে,
Yes Diya darling, dark room ready. আপাতত মহারাজ পদার্পণ করলেই খেলা শুরু।
সাব্বাস, যা যা নিয়ে যা, ওকে ভালো করে শিখিয়ে দিস কখন কোথায় হাসতে হবে, কখন কোথায় হাসতে হবে না, বুঝেছিস তো?
যথাজ্ঞা।
এই বলে অভি এবং তার সাঙ্গপাঙ্গরা ছেলেটাকে জোর করে ধরে নিয়ে যায় ডার্ক রুমে। ওরা চলে যেতেই পায়ের ওপর আরও একবার ভালো করে হাত বুলিয়ে নেয় দিয়া। খুব আশ্চর্য লাগে ওর। সকালে ঘুম থেকে ওঠার পর কোনো ক্ষত তো দূর, একটা কাটা দাগ পর্যন্ত খুঁজে পায়নি দিয়া। আর ব্যথাটাও একেবারে যেন কর্পূরের মতো উবে গেছে। অবশ্য ব্যাপারটা আশ্চর্যজনক হলেও ওর মনের কোনো এক অন্ধকার কোণা থেকে কেউ যেন ফিসফিস করে বলছে।
এটা তো প্রথমবার নয়, এমন তো আগেও হয়েছে। তবে এবার কেন ভয় পাচ্ছিস?
এই যে।
মেঘা, তুই এখন এখানে? তোকে যদি কেউ দেখে ফেলে?
হ্যাঁ, ভেবেছিলাম আজ কলেজে আসবো না, কিন্তু তোর শরীরের যা অবস্থা, না এসে পারি নে।
তা ঠিক, কিন্তু তোর শরীরও তো ভালো নেই, সেটা ভুলে গেলে চলবে?
ধুর, সেসব ছাড় তো। আগে বল, আজও এখানে কেন? হুম, আজও কি ওরা তোকে?
হ্যাঁ, যেই কলেজে ঢুকেছি অমনি ওই সিনিয়র গ্রুপের একজন ডেকে পাঠালো, ব্যাস। আবার কি?
এই এইভাবে আর কদিন চলবে বলতো? অত্যাচার তো কমছে না, উল্টে বাড়ছে। আর তোর শরীরের অবস্থাও দিন দিন খারাপ হচ্ছে।
কি করব বলতো? তুই তো জানিস, কমপ্লেন করেও তো কোনো লাভ হয়নি, উল্টে আরও।
হঠাৎ মেঘা কান খাড়া করে কিছু শোনার চেষ্টা করতেই খুব ক্ষীণ একটা আওয়াজে ওর চোখে মুখে আতঙ্ক খেলে যায়। দুই ঠোঁটের ওপর তর্জনী ঠেকিয়ে ও বলে,
আস্তে আস্তে, ওরা শুনে ফেলবে।
আরে ওরা তো জানে না আমি কোথায়।
ওরা তোকে অলরেডি ডিপার্টমেন্ট বিল্ডিংয়ে খুঁজে এসেছে, ওখানে পায়নি, তাই এবার এখানেই আসবে।
তুই কি করে জানলি?
আরে হস্টেলেও তো এসেছিল ওরা তোকে খুঁজতে।
এবার কি হবে রে?
জানি না রে।
মেঘার কণ্ঠে ভয় এবং উদ্বেগের ছাপ স্পষ্ট। সেও তিন্নির মতোই ভয় পেয়েছে। ভয় তো পাওয়ারই কথা, কারণ যারা আসছে তারা যে কতটা ভয়ঙ্কর তা শুধু ওরাই নয়, কলেজের সবাই জানে। এইসব অগোছালো ভাবনার মাঝে হঠাৎ অনেকগুলো জুতোর শব্দ পাওয়া গেল। তিন্নির বুঝতে আর বাকি রইল না যে ওরা ওকে খুঁজে পেয়েছে। হস্টেলের ছোট্ট ঘরটায় মেঘা শুয়ে আছে, পাশের বিছানায় তিন্নি। দুজনই ভীষণ ক্লান্ত, দুজনেরই শ্বাস প্রশ্বাসের গতি খুব দুর্বল। চোখের পাশে গাল দিয়ে গড়িয়ে যাওয়া জলের দাগ। চারদিক নিস্তব্ধ, আর এই নিস্তব্ধতা যেন বাড়িয়ে চলেছে হৃদয়ের অন্তরালে চেপে থাকা ক্ষতের পরিমাণ। নিস্তব্ধতা ভেঙে ঘরের ছাত্রার দিকে তাকিয়ে মেঘা ফিসফিস করে বলে,
তিনি তিনি আমাকে আজ যেতে হবে।
কাতর কণ্ঠে তিন্নি বলে ওঠে,
যাস না রে প্লিজ।
আর যে উপায় নেই বোন।
আর উপায় চাইও না, যা ভবিতব্য তা মেনে নেওয়ার জন্য আমি তৈরি। শুধু শুধু সেই সময়টুকুতে তোকে পাশে চাই।
শোন, তোর সময় এখনো ফুরোয়নি, বুঝলি?
মমতাময়ী কণ্ঠে বলে ওঠে মেঘা।
তার মানে তোরও সময় ফুরোয়নি। আমরা আবার একসাথে হাসবো, একসাথে কাঁদবো, একসাথে গান গাইবো, একসাথে নাচবো।
মেঘা উত্তর দেয় না, অবশ্য গলা দিয়ে শব্দ উঠে আসতে বাধা পায়, কারণ গলার কাছে দলা পাকিয়ে থাকা যন্ত্রণা। তিন্নি শূন্য দৃষ্টিতে সিলিংয়ের দিকে তাকিয়ে বলে চলে।
আচ্ছা, আমার কি দোষ বলতো? যখন আমার যাকে সবচেয়ে বেশি প্রয়োজন হয় তখন সেই ছেড়ে চলে যায় চিরতরে। এভাবে একে একে সবাই ছেড়ে চলে গেলে কি আর বাঁচার ইচ্ছে থাকে? অবশ্য আমি তো এমনিও আধমরা, অবলম্বন ছাড়া উঠে দাঁড়ানোর আমার পক্ষে সম্ভবই নয়। এরপর তুই তুইও চলে গেলে আমি তো একেবারে পড়েই যাব।
কিছুটা সময় নেয় মেঘা, গুছিয়ে নেয় কথাগুলো, তারপর ভীষণ শান্ত স্বরে বলে,
শোন, তোকেই তোর নিজের অবলম্বন হতে হবে তিন্নি। তুই যতদিন নিজে উঠে দাঁড়াতে পারবি না, ততদিন এই হারানোর অধ্যায় কিন্তু শেষ হবে না। আর একটা জিনিস সবসময় মনে রাখবি তিন্নি, দিনের শেষে তুই থাকবি তোর পাশে। এইটাই নিয়ম তোর ক্ষেত্রে, সবার ক্ষেত্রে।
গভীর রাত, আজও লোডশেডিং। পা ঘষে ঘষে হস্টেলের প্যাসেজটা দিয়ে দিয়া এগিয়ে চলেছে খুব সন্তর্পণে। পরপর সাত দিন প্রতি রাত্রে একই ঘটনার পুনরাবর্তন। খুব ভয় হয় ওর। সারা শরীর জুড়ে সেই অস্বাভাবিক যন্ত্রণাটা যেন ছড়িয়ে পড়ছে। রাত হলেই নতুন নতুন যন্ত্রণায় কুঁকিয়ে ওঠে সেই ডাকাবুকো বখাটে কলেজের ফাইনাল ইয়ারের দিয়া, যে কিনা লোকজনের কষ্টের মধ্য দিয়ে নিজের আনন্দ খুঁজে পায়। মনে পড়ে যায় সেই সাত বছর আগের একটি রাতের কথা। স্কুল থেকে বাড়ি ফিরে কিছু না বলেই নিজের ঘরের দরজা বন্ধ করেই শুয়ে পড়েছিল দিয়া। নিজের অজান্তেই কখনো ঘুমিয়ে পড়েছিল। তারপর হঠাৎ এক অসম্ভব যন্ত্রণায় ওর ঘুম ভেঙে যায়। ওর বুঝতে সময় লাগে যে সারা শরীরে ওর কোনো কষ্ট নেই, কিন্তু বুকের ভেতর এক অসহ্য যন্ত্রণা। নিজের অজান্তেই সে আরও একবার আর্তনাদ করে ওঠে। কিছুক্ষণ পর একটু ধাতস্থ হতেই ও বুঝতে পারে যে খুব খারাপ একটা স্বপ্ন দেখেছে ও। তারপরই মুখের ওপর হাত বুলিয়েও পেয়েছিল লবণাক্ত তরল। হ্যাঁ, কেঁদেছিল ও, স্বপ্নেই কেঁদেছিল, যার প্রভাব পড়েছিল বাস্তবে। সেদিন ওর বারবার মনে হচ্ছিল কেউ যেন ওর সাথে কথা বলতে চাইছে, কিন্তু সে যে কে তাও বোঝেনি। হয়তো ওই বয়সে সবটা না বুঝে ওঠা অস্বাভাবিক ব্যাপার ছিল না। এর কিছুক্ষণ পর ও নিজের অজান্তেই হেঁটে গিয়েছিল ওদেরই বাড়ির পেছনে, যেখানে ছোটবেলার পরিত্যক্ত একটা পুতুল ঘর ছিল, যে ঘরে ছোটবেলায় ও আর ওর খুব কাছের এক প্রিয় মানুষ একসাথে পুতুল খেলত। কিন্তু সময়ের আবহে মানুষটার সাথে সেই সব দিনের স্মৃতিগুলো যেন মুছে গিয়েছিল দিয়ার মন থেকে। শুধু থেকে গেছিল ওই ছোট্ট খেলাঘরটা। এই ঘরে অবশ্য দিয়া এমনি এমনি আসেনি। ওর কেমন যেন মনে হচ্ছিল কেউ ওকে ডাকছে ওই ঘর থেকে। ঘরটার সামনে এসে দাঁড়াতেই দিয়া নিশ্চিত হয়েছিল যে আওয়াজটা ভেতর থেকেই আসছে। এরপর নিশির হাতছানির মতো সেই শব্দের টানেও দিয়া ধীর পায়ে ঢুকেছিল সেই ছোট্টবেলার পুতুল খেলার ঘরে। তারপর কি হয় আর মনে পড়ে না দিয়া। সকালে মালিক কাকুর চিৎকারেই মা বাবা ওকে ওই ঘর থেকে উদ্ধার করে।
এই ঘটনার কিছুদিন পর দিয়া মাকে জিজ্ঞাসা করায় মা বলেছিল ও নাকি নিশির ডাক, যার ডাকে দিয়া ওখানে চলে গিয়েছিল। ওই ঘরেই নিশি বাসা করেছে। সেই কারণেই এর কিছুদিনের মধ্যে ঘরটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। সেই সাত বছর আগের ওই দিনটার কথা দিয়ার আজও ভীষণভাবে মনে পড়ছে। আজও কেন জানি না ওর বারবার মনে হচ্ছে ওকে যেন কেউ ডাকছে বহু দূর থেকে, যে ডাক উপেক্ষা করে থাকা বড়ই কষ্টের। তাই শব্দের উৎস অনুসরণ করে দিয়া এগিয়ে চলে তার সাথে ঘটা এই অপার্থিব ঘটনার অনুসন্ধানে। কিছুক্ষণের মধ্যেই শব্দের উৎসস্থলে এসে পৌঁছায় দিয়া। অবাক হয়ে যায় ও। তারপরই হঠাৎ কে যেন ওর কানের খুব কাছ থেকে বলে ওঠে,
দিনের dark room যে গভীর রাতে উজ্জ্বল হতে পারে জানতিস? হুম?
এদিক ওদিক তাকিয়ে ফিজিক্স ল্যাবের পাশের চিরপরিচিত ডার্ক রুমটা সত্যিই চিনতে পারেনি দিয়া। এ ঘরে তো জানালা থাকার কথা নয়, তবে তবে এত আলো আসছে কোত্থেকে? আর এই সূর্যের আলো? না, ও ভালো করে দেখে, এ তো সূর্যের আলো নয়, এ যেন কোটি কোটি নক্ষত্রের আলোর সমাবেশ। বিস্ময়ে চোখ দুটো প্রসারিত হয়ে ওঠে। আবারও সে শুনতে পায় সেই স্বর।
জানলা ছিল, কিন্তু তুই দেখিসনি আগে, দেখার প্রয়োজন বোধ করিসনি হয়তো, তাই আজ খুলেই দিলাম বহুদিনের বন্ধ জানলাটা, যাতে জ্যোৎস্না আর হাজার হাজার নক্ষত্রের আলোয় ভরে যায় এই dark room.
বিস্ময় আর ঘোর কিছুতেই কাটতে চায় না আর দিয়া। বহু কষ্টেও বলে ওঠে,
তুমি তুমি কে?
আমি কে? তুই কি সত্যিই সব ভুলে গেছিস?
না, আমি আমি কিছুই বুঝতে পারছি না। আমার সাথে কি হচ্ছে এসব? রাত হলেই সারা শরীরে অসহ্য যন্ত্রণা, ক্ষতস্থান তৈরি হয়, যা থেকে রক্তের বদলে স্বচ্ছ তরল বেরোয়। কিন্তু দিনের বেলা সব উধাও, সব। আমি ঘুমোতে পারি না, ঘুমোলে অদ্ভুত সব স্বপ্ন দেখি, ঘুম ভাঙলেই বুকটা ভরে ওঠে অসহ্য যন্ত্রণায়। সাত বছর আগে ওই দিনও এরকম ব্যথা অনুভব করেছিলাম আমি। সেদিন ওই খেলা ঘরে তুমি আমায় ডেকে নিয়ে গেছিলে, তাই না?
আজও এই ডার্ক রুমে তুমি আমায় ডেকে এনেছো কেন? কেন, কি চাও তুমি? সেদিন মা বলেছিল তুমি নাকি নিশি। আচ্ছা আচ্ছা, তুমি কি সত্যিই নিশি? হ্যাঁ বলো।
না, আমি নিশি কেন হতে যাব?
তবে তবে কেন তুমি আমায় ডাকলে আমি শত যন্ত্রণা নিয়েও ছুটে আসি? কেন কেন, কে তুমি? বলো, বলো আমায়।
আমি আমি মেঘা।
নামটা শুনতেই হঠাৎ কি যেন মনে পড়ে দিয়ার। মেঘা, এই নামটা ওর খুব পরিচিত। কিন্তু কে সে? কি বা সম্পর্ক এই নামের সাথে আর এই মেয়েটার সাথে, তা কিছুতেই মনে পড়ে না দিয়ার। ও বুঝতে পারে না কেন এই অপরিচিতা অদ্ভুত মেয়েটিকে ওর এত কাছের মনে হচ্ছে। ডার্ক রুমের ওপরে আকাশ আজ স্পষ্ট, চারদিক ভরে উঠেছে চাঁদ আর লক্ষ লক্ষ নক্ষত্র খচিত আলোয়। মেঘা আস্তে আস্তে এগিয়ে যায় একটা কোণায়, যে কোণাটা এতক্ষণ অন্ধকারে ভরেছিল, যেখানে কোনো আলো তখনও পৌঁছয়নি। এরপর মেঘা ধীর পায়ে হাত ধরে বের করে আনে অন্য একজনকে, একটা মেয়েলি অবয়ব। চাঁদের আলোয় ভালো করে লক্ষ্য করে দিয়া, ভীষণ চেনা লাগে ওর। কয়েকটা মুহূর্ত কেটে যায় নিস্তব্ধভাবে, তারপর চকিতেই ওর মনে পড়ে চোখের সামনে যে দাঁড়িয়ে আছে সেই মুখ তার চেনা, খুব ভালো করেই চেনা, কারণ এই মুখ তো আর অন্য কারো নয়, বরং তারই মুখ। অবাক হয়ে যায় দিয়া, ওর সামনে যে দাঁড়িয়ে তাকে দেখতে হুবহু ওরই মতো। ও বারবার চোখ রগড়ায়, তারপর আবার দেখার চেষ্টা করে। না, এ তার চোখের ভুল নয়। চোখের সামনেও যাকে দেখছে সে তো দিয়ারই এক উজ্জ্বল কিন্তু জীর্ণ রূপ। মেঘা দিয়ার কাঁধে হাত রাখে। বিস্ময়ের প্রাথমিক ধাক্কাটা কাটিয়ে উঠতেই দিয়া প্রশ্ন করে।
ওকে
ও আসলে তুই
মানে?
দিয়া, তোর সেই ছোট্টবেলার খেলার সঙ্গীর কোনো কথা মনে পড়ে না না রে?
খেলার
হঠাৎ কথা আটকে যায় দিয়ার। এবার কিছু একটা মনে পড়ে ওর। হ্যাঁ, ওর এক খেলার সঙ্গী ছিল যাকে ও খুব ভালোবাসত। আচ্ছা, কেমন সঙ্গী ছিল? বন্ধু, প্রতিবেশী কেউ, নাকি ওর নিজেরই কেউ? আচ্ছা, নিজের মানে বোন, দিদি?
হ্যাঁ, এইবার দিয়ার মনে পড়ে যায় ওর একটা দিদি ছিল। অনেক ছোট্টবেলায় ওরা রোজ ওই ঘরে পুতুল খেলত। দিদি ওকে খুব ভালোবাসত। তারপর হঠাৎই একদিন ওই খেলা ঘরেই সব শেষ হয়ে যায়। ধীরে ধীরে সন্দেহ আর স্মৃতির জট খুলতে থাকে। দিয়ার কাছে আস্তে আস্তে সব পরিষ্কার হতে থাকে। ওর মনে পড়ে মেঘাই তো ওর দিদি। মেঘার দিকে তাকায় দিয়া, ততক্ষণে ওর চোখ ভরে উঠেছে জলে। মেঘার চোখেও জল।
দিদি।
দেরিতে হলেও মনে পড়ল শেষ অবধি। হুম।
এতক্ষণ পুরো ঘটনাটাকে চুপচাপ প্রত্যক্ষ করছিল ক্লান্ত অবসন্ন তিন্নি, কিন্তু এই প্রথমবার বুকের ভেতর ও যন্ত্রণাটা অনুভব করে। এই কষ্ট ওর রোজকারের কষ্টগুলোর মতো নয়, এই কষ্ট ওর সেই বিশেষ কষ্টগুলোর মতো। দিয়ার চোখে মনে অন্তরে যে কষ্ট ছড়িয়ে পড়ছে তা তিন্নির খুব পরিচিত। ধীর পায়ে ও এগিয়ে আসে মেঘার দিকে, দুহাত বাড়িয়ে জড়িয়ে ধরে ওকে। আস্তে আস্তে সবটা পরিষ্কার হয়ে যায় দিয়ার কাছে। ওর মনে পড়ে যায় সেই সাত বছর আগের রাতটার কথা। সেদিনও ওই খেলাঘরে শুধু দিদিই নয়, সাথে ছিল আরও একটা উস্কো খুস্কো ক্লান্ত বিধ্বস্ত বাচ্চা মেয়ে, যাকে দেখতে ছিল হুবহু ওরই মতো। এটাও মনে পড়ে যায় সেদিন স্বপ্নে দিয়া দেখেছিল যে ওর বাবা মা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। তবে ও তখনও বুঝতে পারেনি যে ওই স্বপ্ন আসলে ওর ইউনিভার্সে শুধু স্বপ্ন হলেও ওর প্যারালাল বা সমান্তরাল ইউনিভার্সে থাকা তিন্নির বাস্তব ছিল। সেদিনও মেঘা ওদের দুই ইউনিভার্সের মাঝের দরজা হয়ে দাঁড়িয়েছিল, ঠিক যেমন আজও দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে কিছুটা ধাতস্থ হওয়ার পর দিয়া বলে,
আচ্ছা তিন্নি, তোর ইউনিভার্সে দিদি নেই?
না রে, দিদি জন্মানোর আগেই অ্যাবর্শন করায় ওরা।
বুঝেছি।
কিছুক্ষণ চুপ করে থেকে তিন্নি আবার প্রশ্ন করে,
দিয়া, তুই কি বুঝেছিস তোর আমার আজ কেন এই অবস্থা?
দিয়ার সত্যি আর বুঝতে বাকি থাকে না কিভাবে ওর কৃতকর্মের প্রভাব ওর সমান্তরাল ইউনিভার্সে পড়ছে, আর সেই প্রভাব কিভাবে ঘুরে আসছে ওরই কাছে প্রতি রাতে। খুব শান্তভাবে মাথা নাড়ায় দিয়া, তারপর ধীরে ধীরে বলে,
আমি অজান্তে বা জেনে শুনেই অনেক অন্যায় করেছি তিন্নি। দুর্বলদের সাথে র্যাগিং করে ওদের কষ্ট দেখে আনন্দ পাওয়ার চেষ্টা করেছি। আসলে কম বয়সে দিদিকে হারানোর পর একেবারে একা হয়ে গেছিলাম। তখন কষ্ট পেলেও কষ্ট কাকে বলে জানতাম না। মা বাবা কোনোদিনও সেভাবে আমার পাশে থাকেনি। তারা ওই দিন ওইভাবে খেলা ঘরে দিদির আকস্মিক মৃত্যু মেনে নিতে পারেনি। আর সেই জন্যই হয়তো আমার অবস্থাটাও বুঝতে পারেনি কোনো দিন। যাই হোক, আমি আমার মনের অন্তরালে থাকা সেই কষ্ট কমাতে অন্যকে কষ্ট দিতে চেয়েছি, যা একেবারে অনুচিত, অন্যায়। আমার অন্যায়ের শাস্তি, আমার অন্যায়ের শাস্তি স্বরূপ তোর উপর অন্য কেউ ঠিক আমার মতোই অত্যাচার করেছে। আর কি অদ্ভুতভাবে তোর কষ্টগুলো আমি অনুভব করেছি। কি অদ্ভুত না? কি অদ্ভুত এই মহাবিশ্ব। আচ্ছা আচ্ছা, একে কি কর্মা বলে রে তিন্নি? যদি তাই হয় তাহলে আমায় প্লিজ ক্ষমা করে দিস। আমি নিজের অজান্তেই তোকে অনেক কষ্ট দিয়েছি রে।
এরকমটা আর করিস না, আমার কষ্ট মানেই তো তোর কষ্ট।
এরপর মেঘা এগিয়ে আসে ওদের দুজনের দিকে, হাত রাখে ওদের মাথায়। দিয়া বলে,
দিদি, তুই সেই দিন থেকেই তিন্নির সাথে?
হ্যাঁ, ওর তো কেউ ছিল না, তাই।
আর আমারও বা কে ছিল?
তোর কাছে যা ছিল বা আছে তার মূল্য তুই বুঝছিস না। দেখবি যখন থাকবে না তখন আমারই মতো আফসোস করবি।
হঠাৎ মেঘার স্বরও প্রয়োজনের তুলনায় একটু বেশি শান্ত হয়ে আসে। ও বলে,
শেষবারের মতো কিছু কথা তোদের দুজনকেই বলে যেতে চাই। আসলে আমার কাজ এতটাই ছিল, মহাবিশ্বের নিয়ন্ত্রকের আদেশে যেমন আমি এসেছিলাম তেমনই চলে যেতে হবে। তাই শোন আমার কথা মন দিয়ে। আমি চলে যাওয়ার পর তোদের দুজনই কিন্তু তোদের দুঃখ কষ্টে একসাথে থাকবি, একসাথে অনুভব করবি। তিন্নি, তুই জিজ্ঞাসা করছিলি না আমি না থাকলে কাকে অবলম্বন করে বাঁচবি? এবার নিশ্চয়ই সেই উত্তর পেয়ে গেছিস। হুম? আর দিয়া,
শেষবারের মতো তিনজনই দৃঢ় আলিঙ্গনে আবদ্ধ হল।
আরে দিয়া, তুই আজ ডার্ক রুমে? কি ব্যাপার বলতো?
অভি, dark room আর ডার্ক নেই রে, সব অন্ধকার মুছে গেছে, জ্যোৎস্নায় ভরে গেছে, ভরে গেছে তারাদের আলোয়, এখন সব উজ্জ্বল। তাই আজ থেকে নো র্যাগিং, নো বুলি, বুঝলি?
সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে ফাইনাল ইয়ারের এক অন্য প্রাণোচ্ছল দিয়ার দিকে। ওদিকে থার্ড সেমিস্টারের তিন্নি ওরফে তন্নিষ্ঠা ব্যানার্জিও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে, কারণ অনেক প্রতিবাদ প্রতিরোধ আন্দোলনের পর অবশেষে কলেজে তৈরি হয়েছে অ্যান্টি র্যাগিং স্কোয়াড। কেমন লাগলো আমাদের গল্প জানান comment সেকশনে, কারণ আপনাদের মতামত আমাদের কাছে ভীষণ মূল্যবান। এছাড়া গল্পটি ভালো লেগে থাকলে শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে, এবং এরকম ভিন্ন স্বাদের গল্প শুনতে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। আর হ্যাঁ, নোটিফিকেশন ঠিকঠাক সময় পেতে বেল আইকন অ্যাক্টিভেট করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটি অন্যরকম গল্প নিয়ে।